জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া দাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামের আগুন লাগা মাত্র শরীরটার মধ্যে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। উঠায় উঠায় কাউসারের পানি পান করাবো। আমার উম্মতের এমন পানি দিব কিয়ামতে আর কোনো পিপাসাই লাগবে না। ও উম্মতেরা, নবী বলেন এক পর্যায়ে আমার উম্মতের পানি পান করানোর মাঝামাঝি একটা পর্দা পড়বে মাঝখানে। উম্মত একদল পানি পান করে জান্নাতের গেইটের সামনে যাবে, আর একদল পর্দার ভিতরে থেকে গেল, এদের আসতে দেওয়া হচ্ছে না। আমি নবী বলবো, ও ফেরেশতারা পর্দা দিয়া বাধা দিলা কেন? ফেরেশতারা বলবে, নবী এরা আপনার আসল উম্মত না। আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে আপনার সাহাবায়ে কেরাম ওলামায়ে কেরাম পাও ধরে ধরে বয়ান করত, কিন্তু এরা মানত না। এরা কোরআনের বিরোধিতা করত, দ্বীনের বিরোধিতা করত, আলেমের বিরোধিতা করত, সুন্নত জবাই করত। তখন নবী বলেন, আয়েশা, আমিও রাগান্বিত ভাব নিয়ে বলবো, সহকান সহকা লিমান গায়্যারা মিন বাদি, তোমরা দূর হইয়া যাও, আমি তোমাদের উম্মত বলে স্বীকার করতে চাই না। যখন এদের ভাগায় দেওয়া হবে, আল্লাহর কাছে তওবা করো, গুনার কথা স্মরণ করো, মা বাবার দোয়া নেও। তোমার পাশে কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, তুমি কেন পারো না? র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এখনো আছে তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শ সন্তান বানানোর মেহনত করে। ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন আছে নামাজ পড়ে, পর্দা রক্ষা করে, মোবাইলে সময় নষ্ট করে না, তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করে নাও। মা বাবার দোয়া ছাড়া কসম আল্লাহর তোমার সফলতার দরজা খুলবে না। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হওয়ার যাই হও না কেন, মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। ওই মা বাবার দোয়ার কারণে আজ এই চেয়ারে বসছি, ওই মা বাবার দোয়া চোখের পানিতে আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার দোয়া চোখের পানিতে তুমি টাকার মালিক, বাড়ির মালিক হয়েছো। ওই মা বাবারে কাদাইও না রে যুবক, মা বাবার দোয়া নিয়ে তওবা করো। মাকে গিয়া বলবা, মা আজকে মোনাজাতে কত। মদিনার নবী বলেন, গানের আওয়াজ যদি শুনো কানের মধ্যে আঙ্গুল দিয়া দাও, এটা শয়তানের আওয়াজ।
এরে যুবক, রাতের ঘুমের ঘরেও কি কেউ মরে না? তুমি মরবা না কি? আজরাইল আইসা যদি দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, আল্লাহর কাছে কি জবাব দিবি? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মিথ্যা বলিও না সত্য বলো, আছে না নাই? তুমি কেন পারবা না? আমার মনে হয় তোমার গুনার কারণে আমার আল্লাহ বেজার, মা বাবার অভিশাপ লাগছে। এটা কোন থানা? ব্রাহ্মণপাড়া থানা। ওসি সাহেব এলাকার একটা মদখোরের ধইরা নিয়া থানার ভিতরে এমন ফিডা দিছে, শুধু চিল্লায়, চোখে কোনো পানি নেই। ওসি সাহেব আসামি নিয়ে পিটাইতেছে, কান্না নাই। আর ওয়াজের প্যান্ডেলে তাকায় দেখছো একজন আল্লাহর বান্দা বয়ান করে, আর দুইশো হাত দূরে বৈশা যুবক মোনাজাতে কান্না করে। একটু বেরেন্টে জিজ্ঞাসা কর, জ্ঞান খাটায় বল, ওই যুবকের মারলো কে? একটু চিন্তা কর, কুত্তার বাচ্চাগুলোকে আল্লাহ জ্ঞান দেয় নাই, শুয়ারকে আল্লাহ জ্ঞান দেয় নাই, ভালো মন্দ যাচাই করার জ্ঞান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহ ওদেরকে দিয়েছে। একটু চিন্তা কর যে পুলিশে পিটাইতেছে আসামিরে, হুদা চিল্লায় কান্না নেই। আর এটা কেমন যে একজন আল্লাহওয়ালা বয়ান করে, দুইশো হাত দূরে বয়ে যুবক চিৎকার দেয়, আল্লাহ গো মাফ করে দাও, কানতেছে কানতেছে কানতেছে, ওরে মারলো কে? আর তুমি বয়ে বয়ে হাসতেছো, লজ্জা নাই? দেখো কেমনে কান্দে। আরে লজ্জা তো তোর নাই, তুই কান্নার প্যান্ডেলে বয়ে কাঁদো না কেন? হাসির প্যান্ডেলে হাসবে এটাই স্বাভাবিক, কান্নার প্যান্ডেলে কান্না করবে এটাই স্বাভাবিক। তোমার চোখে কেন পানি নাই? আল্লাহর ভয় নাই, কবরের চিন্তা নাই। অথচ জান্নাতের টিকিট হাতে নিয়া আবু বাকার সারা রাত নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, ও আল্লাহ মাফ করে দাও। রহমতের নবী বলেন, আমি হুজরায় ঘুমাই, হঠাৎ করে মসজিদে নববীর পাশেই তো আমার আয়েশার সাথে হুজরা, কান্নার আওয়াজ কানে আসলো। কে কাঁদে? গভীর রাতে নজর করে দেখি একজনে দাঁড়ায় নামাজ পড়ে। বের হয়ে গেলাম, দেখি কেউ না, আমার কলিজা আবু বকর দাঁড়ায় কাঁদতেছে।
নামাজের পরে জিজ্ঞাসা করলাম, ও আবু বাকার, আপনি কাঁদেন কেন? বলে জাহান্নামের ভয়। বলে আপনার নামে তো আমার মাওলা টিকিট দিয়া দিছেন, আপনি জান্নাতি, আর বড় কাঁদেন কেন? আবু বাকার বলেন, নবী, জাহান্নামের আযাবের বয়ান আপনি যেইভাবে শুনাইছেন কোরআনে আছে, আল্লাহ যে টিকিট দিছে, যদি আল্লাহ একবার রাগ কইরা টিকিট ক্যান্সেল করে দেয়, আমার উপায় কি হবে? দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজার হো খরিদার না হো, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ভলিউম বাড়া। ও যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তুমিও মুসলমান, আমিও মুসলমান, অথচ তাকাইয়া দেখো, আমি টুপি না পরলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান, টুপি পরলে লজ্জা লাগে। তুমি কত বিয়ে বুঝো তো, বুঝো বুঝো, ভালো করে বুঝো, মরবা তো যুবকেরা, মরবি কিন্তু। ইদানিং দেখো না, বেশিরভাগ যুবক যুবক মাইনাস, কোন রোগ নাই, কোন রোগ নাই, কোন রোগ নাই। হঠাৎ করে আম্মু বুকে ব্যথা করে, ধরো, আম্মু ধরতে গিয়ে দেয় নাই, কি রোগ কি? কয় কোনো রোগ নাই। কথা হঠাৎ হঠাৎ এক রোগের জন্ম নিছে দুনিয়ায় নতুন। কি? এই যুবকেরা বল কি? ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, জাগাত শেষ। এরে যুবক, আজকে যদি বারো মাস কুত্তার মতো দৌড়াই, ঈদের পরের দিন থেকে কি বৃষ্টি কি রৌদ্র, দিন নাই রাত্র নাই, কয় হুজুর বারোটায় আসেন, ফজরের পর আসেন, কোনো বয়ান লাগবে না, খালি একটু এসে দেখা করে যাবেন।
দৌড়াইতেছি বারোটা মাস, সমস্ত দুনিয়ার ডাক্তারেরা একমত, কথা বলার মতো কষ্টের কোনো কাজ জমিনে নেই। এক একটা চিৎকারের শরীরের প্রত্যেকটা জোড়ার মধ্যে গিয়া বাড়ি মারে। ডাক্তারেরা যদি শুনে আমরা ওয়াজ করি তো আমাকে কোনো ঔষধ দেয় না, তোমাকে কোনো রেস্ট নাই, আমাদের কমান মানো না। আমরা বলি ঘুমাইতে, আমরা রাতে এক সেকেন্ড ঘুমাইতে পারি না। বারোটা মাস দৌড়াইয়া তোমাদের পায়ে ধরে ধরে বয়ান করি, মনে হয় আমি তোমার টাকার কেনা গোলাম। একটা উচ্চ কথা বলি না, না জানি মনে কষ্ট পাইয়া তুমি চইলা যাও, আল্লাহ বেজার হয়ে যাবে। আবার বয়ান করে এই কথাও বলি না, আমার দলে আসো, এই লাইনে আসো, এই কথাও জোর দিয়া বলি না। ও আল্লাহর বান্দারা, আজকে যদি বারো মাস না, প্রতিদিন এক ঘন্টা করে যদি আমারে হিন্দুদের মন্দিরে পাঠায় দিতাম, মাত্র ছয় মাস বয়ান করতাম, খ্রিস্টান পাড়ায় ওয়াজ করতাম, ছয় মাস বারো মাস লাগতো না, ছয় মাস যদি করতাম, আমার অন্তর সাক্ষী দেয় ইনশাআল্লাহ আমার দেশের বিধর্মীরা মদিনাওয়ালার পাগল হয়ে যেত। আর তোমারে লাইনে আনতে পারলাম না। তোমারে পর্দার বয়ান করি, আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তুমি ঢুকলে লজ্জা লাগে। তুমি কেমন ভিআইপি মুসলমান? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। তুমি কেমন আশেক মদিনা? আহ, হাসিও না বাবা। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। কয়দিন আর এই বাহাদুরি করবি রে যুবক? আমার মাওলার কোরআনের মিথ্যা মনে করবা না। সাহাবায়ে কেরাম যদি এত এলেম, এত আমল, এত তাকওয়া, এরপরেও যদি মৃত্যু পর্যন্ত তারা কান্না করেন, তুমি কি তাদের থেকে ভিআইপি হয়ে গেছো যে তোমার চোখে পানি আসবে না, তুমি কান্নার চেষ্টাও করবা না? অথচ আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। কারণটা কি জানো? কান্না, এই কান্না বড় দামি একটা পুঁজির নাম। সন্তান কান্না করলে মা বাবার দয়া বাড়ে, ঠিক নেই? ছাত্র যদি কান্না করে শিক্ষকের মায়া বাড়ে। ওরে শিক্ষক আর মা বাবার থেকে মায়া কি আমার আল্লাহর কম? ওই আমার মাওলার কাছে যদি এক ফোঁটা চোখের পানি সারিয়া বলো, দয়ার মালিক, জীবনে গুনাহ করিয়া জীবনটাকে নষ্ট করে ফেলেছি রে আল্লাহ, কিন্তু কোরআনের বর্ণনার জাহান্নামের যেই বয়ান শুনাইছে আলেমরা, আমার উপায় কি হবে? সূর্যের গরম সইতে পারো না, ইতিহাসের শ্রেষ্ঠ গরম। বিজ্ঞানীরা বলে সূর্যটা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। রাতের বেলা সূর্য নাই, তারপরও গরম সহ্য করা যায় না। কিয়ামতের দিন সূর্য মাথার উপরে চেপে আসবে, ওই দিন কেমনে সহ্য করবারে বাবা? আরে আমার নবী যার কোনো গুনাহ নাই, সেই নবী আম্মা জান আয়েশা বলেন, দেখি আমার হুজরায় বয়া নবীজি নিজে কাঁদতেছেন। আমি আয়েশা অল্প বয়স, কারণ আমার ছয় বছর বয়সে নবীর সাথে বিয়া হয়েছে। কয় বছর? মাত্র ছয় বছর। নয় বছর যখন আমার বয়স তখন আমি নবীর ঘরে গেছি। আর আমার যখন আঠারো বছর বয়স হইল তখন নবী আমার থেকে বিদায় নিয়ে চলে গেলেন রওজা মোবারকে। আর আমগো বোনদের তো আঠারোতে বিয়েই হয় না। আম্মা জানের আঠারো বছর যখন বয়স, নবী বিদায় হয়ে গেলেন। মাত্র নবীজির ঘর করলেন আমার আম্মা কয় বছর? মাত্র নয় বছর। আঠারো বছরের মেয়ে মাত্র নবীরে পাইলেন নয় বছর। তো এই নয় বছরে আম্মাজান কি পাইছেন? এই বয়ান করলে সারা রাত চলে যাবে। আম্মাজান এই নয় বছরে কি পাইছেন? তবে এক মিনিটে একটা কথা বলি। আম্মাজান বলেন, নয় বছরে রসুলের নেক নজর পাইছি, সোহবত পাইয়া আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি এবং পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর করনেওয়ালা আমি আয়েশা হয়েছি। এরে আল্লাহর গোলাম, সেই নবী আয়েশা বলেন, দেখি আমার হুজরায় বসে কাঁদেন। ভয় পেয়ে গেলাম, নবীর সাথে না জানি আমার কোনো বেয়াদবি হলো। আমি জিজ্ঞাসাই করে ফেললাম, নবী কাঁদেন কেন? আমি আয়েশার কোনো বেয়াদবি? কয় না না। ও নবী তো কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের দিনের কথা মনে পড়েছে। কিয়ামতের এমন ভয়ঙ্কর হালাত, আমার উম্মতের উপায় কি হবে? আম্মা জান বলেন, কেমন হালাত হবে নবী? আম্মা জানকে নবী বলেন, হাসরের ময়দান তেমন কঠিন হবে, এই জমিন হবে কিয়ামতের মাঠ, এই জমিন আল্লাহর আদালত হবে, সমস্ত নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, একদিকে সূর্যের গরম, জমিনটা মাটি থাকবে না, তামা হয়ে যাবে, অন্যদিকে জাহান্নামের আওয়াজ।
জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবেন, আজকের দিনের রাজত্বটা কার? এই আওয়াজে মানুষ এতটাই ভয় পাবে, নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কাঁদবেন। কান্না কইরা কেউ বলবে না উম্মতের কি উপায় হবে, সবাই কান্না করবে নিজের জন্য, নিজের জন্য। আদম কাঁদবে, আমার উপায় কি? মুসা নবী কাঁদবেন, আমার উপায় কি? ঈসা নবী কান্না করবেন, আমার উপায় কি? আম্মা জান বলেন, তখন উম্মতের কি উপায় হবে? উম্মতের নিয়ে মুসা নবীও ভাববেন না, ঈসা নবীও ভাবনা করবেন না। উম্মতগুলো যাবে সুপারিশের জন্য, বলবে আমি পারবো না। মুসা নবী বলবে আমি পারবো না। পরে তারপরে কি হবে? নবী বলেন, এই উম্মতগুলো ঘুরে ঘুরে খুঁজবে আখিরি নবী মুহাম্মদ কোথায়। মদিনার নবী বলেন, দুইটা অপরাধ আছে, করলেই শাস্তি, মারার পরে না আগে। এক অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকাতের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম তার সন্তানকে বলেন, কোরআনের আয়াত, হে সন্তান, খবরদার শিরিক করবা না, এটা বড় জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক করা। শিরিক কাকে বলে? আল্লাহ হলেন এক। বলে আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? কোন দিক থেকে এক? কেমন এক? বলে যার কোনো দুই নাই। রিজিক দেওয়ার বেলায় আমার আল্লাহ এক, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ এক। কেউ যদি মনে করে এই আল্লাহর একক ক্ষমতার মতো আরো কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম, কোরআনের আয়াত। শিরিক এমন ভয়ঙ্কর এক গুনাহ, আল্লাহ বলেন আমি চাইলে সব গুনাহ মাফ করব, শিরিকেরটা সহসায় মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা।